ঈদের রান্না বান্না কি করব আর বাহিরে চলে গেলাম কিছু কেনাকাটা করার জন্য। কি কি কেনাকাটা করি, কি কি রান্না বান্না করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Beauty's Lifestyle আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে নতুন আরেকটি ডেলি লাইফ ব্লগ শেয়ার করব। তারপর তো চলে গেলাম আড়ংয়ে কিছু হালকা পাতলা কেনাকাটা করার জন্য। এখানে আমার বাইশ ছেলে বিয়ে করেছে কিছুদিন আগে, ওর বউর জন্য আর ওর জন্য কিছু কেনাকাটা করব। বউর জন্য তো একটা থ্রি পিস কিনেছি অফ ক্যামেরায়, আর এখানে ওর জন্য একটা পাঞ্জাবি নিতে এসেছি। কিছু পাঞ্জাবি চয়েস হয় সাইজ হয় না, আবার কিছু সাইজ হয় চয়েস হয় না, এরকম উল্টাপাল্টা। তারপর তো মেয়ে একটা পাঞ্জাবি চয়েস করে নিল, ওর চয়েস এবার কেনাকাটা করেছি। আবার কিছু আতর নিলাম, কেনাকাটা করে এখন বাসায় চলে যাব। এটা ছিল ঈদের আগের দিনের ভিডিও, মানে খুবই অল্প সময় নিয়ে বের হয়েছি। তারপর কিছু বেল্টে দেখলাম, বেল্টের কালেকশন, বেল্টগুলি অত বেশি পছন্দ হয়নি আমার, কিন্তু আমি যে আতরটা চয়েস করেছি না, ওইটা পাঁচটা ছিল, আমি দুইটা নিয়েছি, আরেকজন আবার তিনটা নিছে। এই লোকটা তো খুবই খুশি, মানে ওনার কাছে এত অনেকক্ষণ ধরে খোঁজ করছিল কিন্তু পায়নি। তারপর তো প্রতিবার ঈদের আগের দিন অনেক রান্না বান্না করি সারা রাত্র জেগে, কিন্তু এখন আর আগের মতো শরীর নাই। এখানে হালকা পাতলা যা রান্না করব একটু শেয়ার করলাম। আর বাকি রান্না বান্না আমার মেয়ে করেছে অফ ক্যামেরা, ও আবার মিষ্টি জাতীয় যত খাবার আছে সব কিছু ও রান্না বান্না করেছে। মাংসগুলি আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, ঝরা দিয়ে পোলার চালটা ধুয়ে রেখেছি। এখানে আমি সম্পূর্ণ রেসিপি দিয়ে শেয়ার করছি না, হালকা পাতলা একটু দিয়ে শেয়ার করে দিচ্ছি। প্রথমত তেলের মধ্যে আমি ঘি দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এর মধ্যে একটু আস্ত জিরা দিয়ে দিব, জিরাটা দিলে জিরার ফ্লেভারটা অনেক ভালো লাগে। পরিমাণ মতো জিরা দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিব। মানে এটা আমি দেশি জিরা দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুপাতে শাহি জিরাও দিতে পারেন। তারপর এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব, এক সাইডে জিরা আর এক সাইডে পেঁয়াজ কুচিটা ভালো মতো ভাজা ভাজা হয়ে যাবে। পেঁয়াজের সঙ্গে জিরার ফ্লেভারটা একদম মিশে যাবে। তারপরে তো পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, এখানে 1 কেজিতে 2 কেজি পানি দেই। তারপরে আমার মোবাইলের মধ্যে একটু মানে ছিল কম, স্পেস কম ছিল, কোন ফাঁকে যে ওটা কাট হয়ে গেছে আমি খেয়াল করতে পারিনি। তারপর দেখলাম সমস্যা নেই, পরবর্তীতে অন্য কোনো সময় আবার এই রেসিপি শেয়ার করব। তারপর কিছুটা খেয়ে নিলাম আমি। তারপর রাতের বেলা আমার প্রচণ্ড মানে চিপস জুস এই টাইপের কিছু খেতে মন চাচ্ছে, কিন্তু অনেক রাত্র হয়ে গেছে, সমস্ত দোকানপাট রাস্তাঘাট সব বন্ধ হয়ে গেছে। তারপর ওই ছেলেটা আমি গেলাম যে একটুখানি খোলা আছে, তারপর গিয়ে ওইখানে ওর কাছ থেকে কিছু জুস চিপস এই টাইপের কোক এই টাইপের কিছু খাবার নিলাম। দেখেন কুকুরটা কি শান্তির ঘুম ঘুমাচ্ছে। আমার মতো আরেক পিচি ওর মায়ের সঙ্গে বের হয়েছে কিছু কেনাকাটা করার জন্য। এটা ছিল তার পরের দিনের ভিডিও। সকালে ঘুম থেকে উঠে মেয়ে ছেলেকে নিয়ে চলে গিয়েছি মন পছন্দের কিছু খাবার খাওয়ার জন্য, কিন্তু ভাগ্যের কি পরিহাস, ওই খাবারটাও পাইনি। পরে যেটা চাইনি ওই খাবারটা খেয়ে বাসায় চলে এসেছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের সকলের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।